আসসালামু আলাইকুম, আমি Hair Super BD থেকে আসছি আপনাদের আজকে মিরাজ ওয়ান এই ক্যাপটার রিভিউ নিয়ে। মিরাজ ওয়ান হচ্ছে সাধারণত আপনার এমন এক ধরনের একটা উইগ যেটা সহজে হচ্ছে আপনার কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। আর হচ্ছে এটা খুবই ন্যাচারাল একটা ক্যাপ। এখানে আপনি যদি দেখেন যে ন্যাচারাল কীভাবে, এইখানে দেখছেন, এই যে এইখানে একেবারে আপনার স্ক্যাল্পের যেই হচ্ছে কালারটা অথবা স্কিন কালার যেই জিনিসটা থাকে same to same same as, ঠিক আছে। তো এখন আমরা যদি এটার অন্যদিকে দেখি তাহলে এটা হচ্ছে সম্পূর্ণটাই পুরোটাই আপনার হচ্ছে স্কিন কালার। এইখানে আপনি যেইভাবে আপনি যা কিছু করেন না কেন, ঠিক আছে, আপনার একেবারে ন্যাচারাল যেই লুকটা আছে সাধারণত হচ্ছে ন্যাচারাল লুকটা থাকে। আর এটার বুনন যেই সিস্টেম আছে নিটিং, এই নিটিং সিস্টেমটা একটু অন্যরকম। সাধারণ ক্যাপের নিটিংটা হয় উপর থেকে, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের ক্যাপ অথবা ট্রিপল লেয়ারের ক্যাপ। এইখানে এই যে উপরে যেই নেটটা আছে এই নেটের নিচে থেকে এটা হচ্ছে বুনন হয়, এই জন্য এটা এত ন্যাচারাল দেখা যায়। আপনি যদি দেখেন যে এইখানে জুম করে যে বাচ্চা সন্তানদের যেইভাবে হচ্ছে আপনার চুল গজায় সেম টু সেম সেইভাবে চুল গজানো। যে আপনার এখানে যদি আপনি যে এটা বুনন করা হয়েছে এটা কোনোভাবেই বোঝা যাচ্ছে না। আপনি এটা যে কোনো স্টাইল করতে পারবেন, ব্যাক ব্রাশ করতে পারবেন, সাইড সিথি করতে পারেন। সাইড সিথি করলেও মানুষ একেবারে ন্যাচারাল লুক আসবে, ঠিক আছে, একেবারে ন্যাচারাল লুক আসবে। যেখান থেকে যা কিছু মন চায় এটা দিয়ে করতে পারবেন। আপনি এটা পরে সুইমিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঘুমাতে পারবেন, দৌড়াতে পারবেন, সব কিছুই করতে পারবেন, সাইকেলিং করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আর এটা একটা অন্যতম বিশেষত্ব হলো এটার নিচে যেই নেটটা থাকে এটা হচ্ছে সুইচ নেট, আর দুইটা সুইচ নেট। সাধারণত এটার মধ্যে আপনার যেটা হচ্ছে অন্য ধরনের সিস্টেম থাকে এটা হচ্ছে টিস্যু নেট বলে। টিস্যু নেট হচ্ছে এক্স্যাক্টলি সুইচ নেটের মতোই এটা, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনার এই ক্ষেত্রে আপনার গরম লাগার যে পসিবিলিটি থাকে এই ক্ষেত্রে হবে না। এটা হচ্ছে টিস্যু নেট। এই টিস্যু নেটের নিচে আপনার যেই ইয়াটা থাকে, আপনার এইখানে টিস্যু নেটের নিচে সুইচ নেট থাকে। সাধারণত সুইচ নেট পরলে এটা হচ্ছে গরম হয় না। সুইচ নেট এক্স্যাক্টলি এরকম এরকম। এটার মধ্যে ধরুন আপনার যদি আপনার এইখানে আপনি যদি উপর থেকে পানি ঢালেন অটোমেটিক নিচে এইখানে পানি যাবে। আর এইখানে যদি আপনার মাথা যদি ঘামে তাহলে অটোমেটিক এই ঘামটা হচ্ছে উপরে উঠবে। সাধারণত হচ্ছে আপনার 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস থাকলে সাধারণত একজন মানুষের মাথা ঘামে না। তো 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের উপর গেলে তখন হচ্ছে আপনার মানুষের মাথা ঘামতে থাকে, তখন আপনি যে কোনো জিনিস পরলে আপনার অটোমেটিক অস্বস্তি লাগবে। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে আমি সাজেস্ট করব যারা হচ্ছে আপনার একটু ন্যাচারাল লুক নিতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য এই ক্যাপটা আমি মনে করি বেটার হবে। আর আমাদের এটা প্রাইস রেঞ্জ শুরু হয় 20,000 থেকে 35,000। এই রেটে ইনশাল্লাহ ঢাকা শহরে আর কোথাও পাবেন না এত ভালো সার্ভিস দিবে অথবা ক্যাপের উইগের কোয়ালিটি এত ভালো দিবে। আমার মতে আমরা একমাত্র আমরাই আপনাদেরকে ভালো সার্ভিসের নিশ্চয়তা দিয়ে গ্যারান্টি সহ কাজ করব।